তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠারোশো চুরাশি অক্টোবর। শ্রীরামকৃষ্ণ ও হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৈষ্ণব ও ব্রহ্মজ্ঞানী। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমি যার যা ভাব তার সেই ভাব রক্ষা করি। বৈষ্ণবকে বৈষ্ণবের ভাবটিই রাখতে বলি, শাক্তকে শাক্তের ভাব। তবে বলি, এ কথা বলো না আমারই পথ সত্য আর সব মিথ্যা, ভুল। হিন্দু, মুসলমান, খ্রিস্টান নানা পথ দিয়ে এক জায়গায় যাচ্ছে। নিজের নিজের ভাব রক্ষা করে আন্তরিক তাকে ডাকলে ভগবান লাভ হবে। বিজয় শাশুড়ি বলে, তুমি বলরামদের বলে দাও। বিজয় শাশুড়ি বলে, তুমি বলরামদের বলে দাও না, সাকার পুজোর কি দরকার, নিরাকার সচ্চিদানন্দকে ডাকলেই হলো। আমি বললাম, অমন কথা আমিই বা বলতে যাব কেন, আর তারাই বা শুনবে কেন? মা মাছ রেঁধেছে, কোনো ছেলেকে পোলোয়া রেঁধে দেয়, যার পেট ভালো নয় তাকে মাছের ঝোল করে দেয়। রুচি ভেদে, অধিকারী ভেদে একই জিনিস নানা রূপ করে দিতে পারে। মণি, আজ্ঞা হাঁ, দেশ কাল পাত্র ভেদে সব আলাদা রাস্তা। তবে যে রাস্তা দিয়ে যাওয়া হোক না কেন, শুদ্ধ মন হয়ে আন্তরিক ব্যাকুল হয়ে ডাকলে তবে তাকে পাওয়া যায়। এই কথা আপনি বলেন। মুখুজ্জেদের হরি, শ্রীরামকৃষ্ণ ও দান ধ্যান। ঘরের ভিতর ঠাকুর নিজের আসনে বসিয়া আছেন। মেঝেতে মুখুজ্জেদের হরি, মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। একটি অপরিচিত ব্যক্তি ঠাকুরকে প্রণাম করিয়া বসিলেন। ঠাকুর পরে বলিয়াছিলেন, তাহার চক্ষুর লক্ষণ ভালো না, বিড়ালের ন্যায় কটা চক্ষু। ঠাকুরকে হরি তামাক সাজিয়া আনিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণ হুঁকা হাতে করিয়া হরির প্রতি, দেখি তোর হাত দেখি, এই যে জব রয়েছে, এ বেশ ভালো লক্ষণ।
হাত আলগা জব হাত আলগা কর দেখি। নিজের হাতে হরির হাত লইয়া যেন ওজন করিতেছেন। ছেলে মানুষের বুদ্ধি এখনো আছে, দোষ এখনো কিছু হয় নাই। ভক্তদের প্রতি, আমি হাত দেখলে খল কি সরল বলতে পারি। হরির প্রতি, কেন শ্বশুরবাড়ি যাবি, বউয়ের সঙ্গে কথাবার্তা কইবি, আর ইচ্ছা হয় একটু আমোদ আহ্লাদ করবি। মাস্টারের প্রতি, কেমন গো? মাস্টার প্রভৃতির হাস্য। মাস্টার, আজ্ঞা, নতুন হাঁড়ি যদি খারাপ হয়ে যায় তাহলে আর দুধ রাখা যাবে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এখন যে হয় নাই তা কি করে জানলে? মুখুজ্জেরা দুই ভাই, মহেন্দ্র ও প্রিয়নাথ। তাহারা চাকরি করেন না, তাহাদের ময়দার কল আছে। প্রিয়নাথ পূর্বে ইঞ্জিনিয়ারের কর্ম করিতেন। ঠাকুর হরির নিকট মুখুজ্জে ভ্রাতৃদ্বয়ের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ হরির প্রতি, বড় ভাইটি বেশ না, বেশ সরল। হরি, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ছোট নাকি বড় সন কৃপণ, এখানে এসে নাকি অনেক ভালো হয়েছে। আমায় বললে আমি কিছু জানতুম না। হরিকে এরা কিছু দান টান করে কি? হরি, তেমন দেখতে পাই না। এদের বড় ভাই যিনি ছিলেন তার কাল হয়েছে, তিনি বড় ভালো ছিলেন, খুব দান ধ্যান ছিল। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।